নমস্কার বন্ধুরা, এই যে আপনারা দেখতেছেন এখন মাঠে তামাক ক্ষেত চলতেছে। আর এই যে দেখছেন বিএসএফ ক্যাম্প, ন্যাশনাল বর্ডার। তো আমি যে মাঝে মাঝে বলি যে আমার বাড়িটা ন্যাশনাল বর্ডারের সামনে, এই যে দেখাচ্ছি, এই যে এই যে গাছের সোজাসুজিতে দেখা যায় এইদিকে বাড়িটা, এটাই হচ্ছে আমার বাড়ি। তো এই যে আমাদের গ্রাম, সুন্দর পরিবেশ। এখন সকাল, এই যে বর্ডারটা দেখা যায় ন্যাশনাল বর্ডার, এখানে একটা গেট আছে, সেই গেটে এন্ট্রি করে আমাদেরকে ঢুকতে হয়। এদিকে একটা সুন্দর চা বাগান আছে। এখন সকাল সাতটা বাজে, দেখো কি রোদের কিরণ উঠাইছে, সূর্যের যা এসে। এদিকে এই যে দেখো গ্রামের একটা সুন্দর পরিবেশ, ঠিক আছে। এই যে এখানে যে দেখতে পাচ্ছ তামাক ক্ষেত, এটা বর্তমান সময় তামাক ক্ষেতে চলতেছে। কেউ বা আলু করে, কেউ বা ভুট্টা। তো আমাদের এদিকে বেশিরভাগ তামাকই করে। এই তামাক ক্ষেতটা কালকে লাগাইছে, দেখো একদম কত শর্ত এখনও আছে। অনেক যত্ন করে এই ক্ষেতটা উঠাইতে হয়, খুব রিস্ক এই ক্ষেতটা উঠাইতে হবে। ধীরে ধীরে এক একটার পর একটা আমি পার্ট ওয়ান পার্ট টু করে তামাক ক্ষেতের যে প্রসেস আমি দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো, আমি তোমাদের প্রত্যেকেই দেখাবো। এই যে দেখো এখন আমাদের গ্রামে এখনও হাল চাষ আছে, যদিও বেশিরভাগ লোকেই গাড়ি দিয়ে ট্রাক্টর দিয়ে চাষবাস করে, তারপরও কিছু কিছু লোক কিন্তু এখনও হাল চালায়। তো ওখানে আমার মা দেখো তামাক লাগাচ্ছে, আমিও যাচ্ছি তামাক খেতে। তো এভাবে আমার এই যে খুব সুন্দর একটা ভিডিও, প্রাকৃতিক সৌন্দর্য। কিছুদিন আগে এই মাঠ ভরা ছিল ধান ক্ষেত দিয়ে, এখন তো তোমরা দেখতেই পাচ্ছ একদম মাঠ ফাঁকা হয়ে গেছে, সবাই তামাক ক্ষেত লাগাবে। এই যে ছোটো এর ডিসের গাড় ডিস্টেন্স হচ্ছে এক ফুট বাই এক ফুট, তো সেটা এইভাবে লাগাতে হয়। তো একের পর এক আমি ভিডিও দিতে থাকবো, তোমরা যা আমার ভিডিওগুলো দেখো প্রত্যেক দিন, তো তারা সাথে থাকবে। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছে তাদের তাদের উদ্দেশ্যে বলতেছে, আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে রাখবে, Dhananjoy Lifestyle ইউটিউবে গিয়ে। এই যে দেখো আমি এখন বর্তমান মাঠে আছি, কাজে যাচ্ছি। এই যে তামাক ক্ষেত গাছ তামাক লাগাইতে। তো চলো আজকের মতো এখানে শেষ।